সকলকে এসএসএলভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ডব্লিউবিএসএসসির group C এর জন্য, কারণ ডব্লিউবিএসএসসির group C এর যে সিলেবাস সেখানে আবিষ্কার এবং আবিষ্কারক থেকে কিছু প্রশ্ন আসবে। সে কারণে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই সেটে দেব। এটি হচ্ছে সেট ওয়ান। সেখানে দেখো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন থাকবে এবং সঙ্গে থাকবে প্রতিটি প্রশ্নের গুরুত্বপূর্ণ তথ্য। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, ইনক্যান্ডেসেন্ট বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। অপশান এ হবে সঠিক উত্তর, থমাস আলভা এডিসন। এটি হয়ে যাবে রাইট আনসার। তো থমাস আলভা এডিসন আঠেরোশো উনআশি সালে, মনে রাখবে সালটি আঠেরোশো উনআশি সালে ব্যবহারিক ও দীর্ঘস্থায়ী ইনক্যান্ডেসেন্ট বাল্ব আবিষ্কার করেন, যা আধুনিক আলোক ব্যবস্থার ভিত্তি। কোশ্চেন নাম্বার টু, আপেক্ষিকতা তত্ত্ব কে প্রস্তাব করেন? এই আপেক্ষিকতা তত্ত্ব কে প্রস্তাব করেন? তো দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অ্যালবার্ট আইনস্টাইন আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করেন। তো উনিশশো পাঁচ থেকে উনিশশো পাঁচ এবং উনিশশো পনেরো সালে আইনস্টাইন বিশেষ এবং সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রকাশ করেছিলেন। কোশ্চেন নাম্বার থ্রি, পেনিসিলিন কে আবিষ্কার করেন? কোশ্চেন নাম্বার থ্রি দেখো যে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Alexander Fleming. Alexander Fleming penicillin আবিষ্কার করেছিলেন। সালটি মনে রাখবে উনিশশো আঠাশ সালে। উনিশশো আঠাশ সালে স্যার আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিয়াম ছত্রাক থেকে পেনিসিলিন আবিষ্কার করেন, যা প্রথম antibiotic. Question number four, radio কে আবিষ্কার করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। অপশান ডি হবে right answer, Guglielmo Marconi. Guglielmo Marconi হবে রাইট আনসার। তো দেখো যে গুগলিয়েলমো মার্কনি আঠেরোশো পঁচানব্বই আঠেরোশো পঁচানব্বই সালে, তো আঠেরোশো পঁচানব্বই সালে ওয়্যারলেস টেলিগ্রাফ টেলিগ্রাফি যেটি রেডিও প্রদর্শন করে এবং এজন্য উনিশশো নয় সালে নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার ফাইভ, টেলিভিশন কে আবিষ্কার করেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, John Logie Baird television আবিষ্কার করেছিলেন উনিশশো পঁচিশ থেকে ছাব্বিশ উনিশশো পঁচিশ থেকে ছাব্বিশ সালে প্রথম কার্যকরী টেলিভিশন সিস্টেম প্রদর্শন করেন। Question number six, দেখো যে বিমান কে আবিষ্কার করেন? এখানে যে চারটি অপশান রয়েছে এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, রাইট ভ্রাতৃদ্বয়। সেখানে কে কে রয়েছেন দেখো, অরভিল এবং উইলবার, এই দুজনে বিমান আবিষ্কার করেছিলেন। সেটি হচ্ছে উনিশশো তিন সালে, মাথায় রাখবে সালগুলিও উনিশশো তিন। এই উনিশশো তিন সালে অরভিল ও উইলবার রাইট প্রথম নিয়ন্ত্রিত চালিত বিমান উড়িয়েছিলেন। কোশ্চেন নাম্বার সেভেন, মহাকর্ষের মহাকর্ষের সার্বজনীন নিয়ম কে আবিষ্কার করেন? এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, আইজ্যাক নিউটন। তো দেখো যে আইজাক নিউটন আইজ্যাক নিউটন ষোলোশো ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে তার গ্রন্থে মহাকর্ষের সার্বজনীন নিয়ম প্রকাশ করেন। কোশ্চেন নাম্বার এইট, টেলিস্কোপ কে আবিষ্কার করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হ্যান্স লিপারসে। সালটি মনে রাখবে ষোলোশো আট সালে, ষোলোশো আট। এই ষোলোশো আট সালে ডাচ চশমা নির্মাতা হ্যান্স লিপারসে প্রথম রিফ্র্যাক্টিং টেলিস্কোপের পেটেন্ট করেন। কোশ্চেন নাম্বার নাইন, আণুবীক্ষণিক যন্ত্র যেটি মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে অপশান সি, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। জ্যাচারিয়াস জ্যানসেন হবে সঠিক উত্তর। তো দেখো যে পনেরোশো নব্বই সালে, পনেরোশো নব্বই, এই পনেরোশো নব্বই এর দশকে জ্যাচারিয়াস জ্যানসেন এবং তার পিতা প্রথম যৌগিক অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেন। কোশ্চেন নাম্বার টেন, ডিএনএ এর দ্বৈত সর্পিল গঠন কারা আবিষ্কার করেন? কোশ্চেন নাম্বার টেনের ক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক হয়ে যাবে রাইট আনসার। এটি উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো তিপ্পান্ন নাইনটিন ফিফটি থ্রি উনিশশো তিপ্পান্ন সালে ওয়াটসন এবং ক্রিক ডিএনএ দ্বৈত সর্পিল মডেল প্রস্তাব করেন, যার জন্য তারা নোবেল পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার ইলেভেন, রক্ত সঞ্চালন ব্যবস্থা কে আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, উইলিয়াম হার্ভে হবে রাইট আনসার। ষোলোশো আঠাশ সালটি মনে রাখবে, ষোলোশো আঠাশ সালে, হুম তো ষোলোশো আঠাশ সালে উইলিয়াম হার্ভে রক্ত সঞ্চালনের আধুনিক ব্যাখ্যা প্রকাশ করেন। কোশ্চেন নাম্বার টুয়েলভ, বিবর্তন তত্ত্ব কে প্রস্তাব করেন? তো দেখো অপশানগুলি যেগুলি রয়েছে কোশ্চেন নাম্বার টুয়েলভের, এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, চার্লস ডারউইন বিবর্তন তত্ত্ব প্রস্তাব করেছিলেন আঠেরোশো উনষাট সালে। আঠেরোশো উনষাট, এই আঠেরোশো উনষাট সালে on the origin of species গ্রন্থে চার্লস ডারউইন প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্ব প্রকাশ করেছিলেন। Question number thirteen, X ray কে আবিষ্কার করেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, উইলহেলম রন্টজেন হবে রাইট অ্যান্সার। আঠেরোশো পঁচানব্বই সালটি মনে রাখবে, আঠেরোশো পঁচানব্বই সালে, আঠেরোশো পঁচানব্বই সালে উইলহেলম রন্টজেন এক্স রে আবিষ্কার করেন এবং প্রথম নোবেল পুরস্কার পান পদার্থবিদ্যায়। কোশ্চেন নাম্বার ফোরটিন, রেডিয়াম ও পোলোনিয়াম কারা আবিষ্কার করেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ম্যারি কুরি ও পিয়ের কুরি, এটি হবে রাইট অ্যান্সার। আঠেরোশো আটানব্বই, আঠেরোশো আটানব্বই সালে, আঠেরোশো আটানব্বই সালে ম্যারি ও পিয়ের কুরি রেডিয়াম এবং পোলোনিয়াম আবিষ্কার করেন। Question number fifteen, periodic table কে সৃষ্টি করেন? এখানে দেখো আনসার হয়ে যাবে অপশান বি, দিমিত্রি মেন্ডেলিভ হবে রাইট অ্যান্সার। আঠেরোশো উনসত্তর, এটি ছিল আঠেরোশো উনসত্তর সালে, এইটিন সিক্সটি নাইন, আঠেরোশো উনসত্তর সালে দিমিত্রি মেন্ডেলিভ পরমাণুর ভর অনুসারে উপাদানসমূহের পিরিয়ডিক টেবিল প্রকাশ করেন। কোশ্চেন নাম্বার সিক্সটিন, অক্সিজেন কে আবিষ্কার করেন? খুব সুন্দর একটা প্রশ্ন, দেখো যে অক্সিজেন কে আবিষ্কার করেছিলেন? এক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে option B, Joseph Joseph Priestley, এটি হবে রাইট অ্যান্সার। সালটি মনে রাখবে সতেরোশো চুয়াত্তর সালে, সতেরোশো চুয়াত্তর, এই সতেরোশো চুয়াত্তর সালে জোসেফ প্রিস্টলি প্রথম অক্সিজেন গ্যাস আলাদা করে পরীক্ষা করেন, যদিও নামকরণ লাভোয়াজিয়ে করেন এটির। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, হাইড্রোজেন কে আবিষ্কার করেন? এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, হেনরি ক্যাভেন্ডিশ হবে রাইট আনসার। সতেরোশো ছেষট্টি, সতেরোশো ছেষট্টি, সেভেন্টিন সিক্সটি সিক্স, তো সতেরোশো ছেষট্টি সালে হেনরি ক্যাভেন্ডিশ হাইড্রোজেন গ্যাস আবিষ্কার এবং বর্ণনা করেছিলেন।
কোশ্চেন নাম্বার এইটিন, জীবাণু তত্ত্ব জার্ম থিওরি কে প্রতিষ্ঠা করেন? তো দেখো যে কোশ্চেন নাম্বার এইটিন, এক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে option B Louis Pasteur. Louis Pasteur হবে সঠিক উত্তর। লুই পাস্তুর জীবাণু তত্ত্ব প্রতিষ্ঠা করেন এবং পাস্তুরাইজেশন প্রক্রিয়া আবিষ্কার করেছিলেন। Question number nineteen, polio vaccine কে আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option C Jonas Salk. Jonas Salk হবে রাইট অ্যান্সার। উনিশশো পঞ্চান্ন সালটি খুব গুরুত্বপূর্ণ, দেখো উনিশশো পঞ্চান্ন সালে। তো উনিশশো পঞ্চান্ন সালে Jonas Salk injectable polio vaccine, যেটি হচ্ছে আইপিভি, আবিষ্কার করেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, টেলিফোনের আবিষ্কর্তা কে? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option D Alexander Graham Bell ছিলেন টেলিফোনের আবিষ্কর্তা। তো দেখো যে আঠেরোশো আঠেরোশো ছিয়াত্তর এই আঠেরোশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোনের পেটেন্ট নেন এবং প্রথম সফল কল করেন তিনি। তো এই ছিল খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন উত্তর এমসিকিউ টাইপের। এই প্রশ্নগুলি সামনে যে ডব্লিউবিএসএসসির group C এর এক্সাম হবে সেখানে খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ।